এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে আমাদের কোনো সম্পর্ক?
এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে আমাদের কোনো সম্পর্ক?
আমরা বিয়ে করব। কি করব?
আমরা বিয়ে করব। কি করব?
বিয়ে করব।
বিয়ে করব।
সভাপতি সাহেব বিয়ে করাই দেন এগুলারে,
চেয়ারম্যান সাহেব বিয়ে করাই দিন এগুলোরে,
আপনার দায়িত্বে দিয়ে গেলাম।
আপনার দায়িত্বে দিয়ে গেলাম।
এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এগুলো ইসলামের কালচার নয়।
এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এগুলো ইসলামের কালচার নয়।
বিয়ের চেয়ে ভালো কাজ পৃথিবীতে হতে পারে?
বিয়ের চেয়ে ভালো কাজ পৃথিবীতে হতে পারে?
বিয়ে করতে গেলে বাপে বলে আগে নিজের পায়ে দাঁড়া।
বিয়ে করতে গেলেই বাপে বলে আগে নিজের পায়ে দাঁড়া।
তো এতদিন ও কার পায়ে দাঁড়াইছে?
তো এতদিন ও কার পায়ে দাঁড়াইছে?
ছেলে মেয়েদেরকে সাহস দেন, ছেলেও পড়বে।
ছেলে মেয়েদেরকে সাহস দেন, ছেলেও পড়বে।
ওই যে একজন চিল্লান দেওয়া উঠছে, ওর কমন পড়ছে,
ওই যে একজন চিল্লান দিয়ে উঠছে, ওর কমন পড়ছে, কমন পড়ছে, মাশাআল্লাহ।
কমন পড়ছে, মাশাআল্লাহ। গার্ডিয়ানরা যারা আছেন ওদের দুঃখ কষ্ট একটু বুঝছেন আপনারা,
গার্ডিয়ানরা যারা আছেন ওদের দুঃখ কষ্ট একটু বুঝছেন আপনারা,
মিলাইয়া দিয়েন ওদেরকে,
মিলায় দিয়েন ওদেরকে,
বিয়ের পিড়িতে বসায় দিয়েন।
বিয়ের পিঁড়িতে বসায় দিয়েন।
বিয়েতে কল্যাণ, বিয়েতে বরকত।
বিয়েতে কল্যাণ, বিয়েতে বরকত।
বিয়ের মতো ভালো কাজ হতে পারে
বিয়ের মতো ভালো কাজ হতে পারে না।
না। সব নবীরা বিয়ে করেছেন।
সব নবীরা বিয়ে করেছেন।
আন-নিকাহু মিন সুন্নতি, বিয়ে আমার সুন্নাত।
আর নিকাহ মিন সুন্নতি, বিয়ে আমার সুন্নাত।
ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যে আমার সুন্নতকে ভালোবাসে না সে আমার উম্মত হতে পারে
ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যে আমার সুন্নতকে ভালোবাসে না সে আমার উম্মত হতে পারে না।
না। বিয়েটাকে সহজ করে দেন।
বিয়েটাকে সহজ করে দেন।
যেই সমাজে বিয়ে সহজ ওই সমাজে জেনা কঠিন,
যেই সমাজে বিয়ে সহজ ওই সমাজে জেনা কঠিন, তাই না?
তাই না? যেই সমাজে জেনা সহজ ওই সমাজে বিয়ে কঠিন।
যেই সমাজে জেনা সহজ ওই সমাজে বিয়ে কঠিন।
আমাদের সমাজে জেনা করা সহজ।
আমাদের সমাজে জেনা করা সহজ।
বিয়ে করতে লাগে 10 লাখ, জেনা করতে লাগে 1000, ঠিক কি না?
বিয়ে করতে লাগে 10 লাখ, জিনা করতে লাগে 1000, ঠিক কি না?
10 লাখ টাকা ছাড়া বিয়ে করা যায় না। এটা লাগবে ওটা লাগবে, এই দাও ওই দাও, মোহর দাও।
10 লাখ টাকা ছাড়া বিয়ে করা যায় না। এটা লাগবে ওইটা লাগবে, এই দাও ওই দাও, মোহর দাও,
বিশাল অঙ্কের মোহর, 10 লক্ষ টাকা ধার্য না করলে মেয়ে দিবে না।
বিশাল অঙ্কের মোহর। 10 লক্ষ টাকা ধার্য না করলে মেয়ে দিবে না।
এরকম আছে না নাই?
এরকম আছে না নাই?
না, এগুলো আসলে ইসলামিক কালচার না।
না, এগুলো আসলে ইসলামিক কালচার না।
এ এলাকার যুব সংঘ যারা আছো,
এই এলাকার যুব সংঘ যারা আছো,
তোমরা একটা ক্যাম্পেইন করবা এই মাহফিলের পরে,
তোমরা একটা ক্যাম্পেইন করবা এই মাহফিলের পরে,
timely marriage campaign,
timely marriage campaign,
timely marriage campaign.
timely marriage campaign.
সময় মতো বিয়ে দিতে হবে, দেরি করা যাবে।
সময় মতো বিয়ে দিতে হবে, দেরি করা যাবে।
বাপ মা বোঝে না, একজন কয় হুজুর আব্বাই বোঝে না।
বাপ মা বুঝে না। একজনকে হুজুর আব্বাই বুঝে না।
গার্ডিয়ান যারা আছেন একটু সদয় হন।
গার্ডিয়ান যারা আছেন একটু সদয় হন।
ওরা যে পাপের সাথে পাপের রাস্তা যে ওরা চিনে যাচ্ছে,
ওরা যে পাপের সাথে পাপের রাস্তা যে ওরা চিনে যাচ্ছে,
পাপের পথে যে জড়িয়ে যাচ্ছে,
পাপের পথে যে জড়িয়ে যাচ্ছে,
আল্লাহর সুপ্রিম কোর্টের কাঠগড়ায় আসামি করে সেদিন আল্লাহ আপনাকে দাঁড় করাবে।
আল্লাহর সুপ্রিম কোর্টের কাঠগড়ায় আসামি করে আল্লাহ সেদিন আপনারে দাঁড় করাবে।
ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন।
আল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন।
They guard their privates.
They guard their privates.
মুকদ্দামাতুল হারামে হারাম, একটা গ্ল্যান্স,
মুকদ্দামাতুল হারামে হারাম, at a glance.
একটা নারীর দিকে চোখ পড়ে যাওয়া এটা হারাম না,
একটা নারীর দিকে চোখ পড়ে যাওয়া এটা হারাম না,
কিন্তু এই চোখ পড়ার কারণে এটা জেনার দিকে নিয়ে যাবে, এজন্য এটাকেও হারাম করেছে কে?
কিন্তু এই চোখ পড়ার কারণে এটা জেনার দিকে নিয়ে যাবে, এজন্য এটাকেও হারাম করেছে কে?
মুকদ্দামাতুল হারামে হারাম।
মুকদ্দামাতুল হারামে হারাম।
এই নজরটা বড় খারাপ।
এই নজরটা বড় খারাপ।
আন-নাযার সাহমুন মাসমুমুন মিন সিহামি ইবলিস।
আন-নাযার সাহামুন মাসমুমুন মিন সিহামি ইবলিস।
এই নজর হচ্ছে শয়তানের বিষ মাখানো তীরের মধ্য থেকে একটি ভয়ঙ্কর তীর।
এই নজর হচ্ছে শয়তানের বিষ মাখানো তীরের মধ্য থেকে একটা ভয়ঙ্কর তীর।
এই তীর দিয়ে শয়তান যুবক আর যুবতীদেরকে কাবু করে ফেলে।
এই তীর দিয়ে শয়তান যুবক আর যুবতীদেরকে কাবু করে ফেলে।